পদে বলছে, তখন যীশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে ব্যাপটাইজিত করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন। কেন যিশু তার সন্তানদের সাথে আছেন? কারণ তার সন্তানরা তার আজ্ঞা পালন করছে। কেন যিশু তার মনোনীতদের সঙ্গে সঙ্গে আছেন? কারণ তারা যিশুর আজ্ঞা পালন করছে। আর সেই আজ্ঞা কি? যে তোমরা যাও, তোমাদের জায়গা ছেড়ে যাও, আমি যা বলছি আমার কাজ করো, আমার বাধ্য হও। আর আমরা যখন যিশুর বাধ্য হই, তখন যিশু সব সময় আমাদের সাথে সাথে থাকেন। আর সেই জন্যই যিশু আমাদের সাথে সাথে আছেন। আমরা যারা যিশুর বাধ্য, আমরা যারা যিশুর সঙ্গে থাকি, যিশুর সাথে পথে চলি, যিশুর কাজ করি, যিশু আমাদের সাথে সাথে থাকেন। আর এটা শুধু স্বর্গে যিশু খ্রিস্টের রুলই না, কিন্তু জগতেও আমরা দেখি। জগতে আমরা কেরাম করে দেখি? মনে করুন দুটো দেশের মধ্যে গন্ডগোল হয়েছে, দুটো দেশ যুদ্ধ করছে, কি হয় তাতে? এক দেশের সৈন্য আর এক দেশের সৈন্যকে আঘাত করে, কিন্তু সেই সৈন্য যখন অন্য দেশের সৈন্যকে আঘাত করছে, মেরে ফেলছে, আসলে কিন্তু সেই সৈন্যটা তার শত্রু নয়, আসলে কিন্তু সেই দেশটা তার শত্রু। সেই দেশ যারা পরিচালনায় আছে সেই রাজা তার শত্রু। বিপক্ষ রাজাকে মারতে চায়, রাজাকে পাচ্ছে না, যে কারণে সেই সৈন্যকে মারছে, যাতে সে রাজার কাছে পৌঁছাতে পারে, রাজাকে আঘাত করতে পারে। ঠিক সেরকমভাবেই ঈশ্বরের সন্তানদেরকে যখন কেউ খারাপ কথা বলে, কটু বাক্য করে, গালাগালি দেয়, মারে, অত্যাচার করে, অন্য খারাপ ইঙ্গিত করে, খারাপ কথা বলে, আসলে তারা তা ঈশ্বরকেই বলে, তা যিশুকেই বলে। সেরাম হলে আপনি সেই আপনার আপনি যদি কখনো এরকম হার্ট হয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, আপনি যিশুকে বলুন, কারণ তারা আপনি তারই সন্তান, আর তিনিও জানেন যে আপনাকে আঘাত করা মানে আসলে তাকেই আঘাত করা, তিনিই মনোনীত করেছেন, তার চিন্তা থাকে। সেই জন্য আপনাকে কেউ কিছু বলুক যিশুকে নিয়ে, যিশুকে অনুসরণ করা নিয়ে, আপনি তাকে প্রতিবাদ না করে আপনি যিশুর কাছে প্রার্থনা করুন। কারণ যে আপনাকে বলছে সে সত্যি আসলে আপনাকে বলছে না, সে যিশুকে বলছে, সে জানেও না। যিশু সেই কথায়, পিতা ইহ